আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষের শুভকামনা, শুভ নববর্ষ। আজকে বাংলা চোদ্দোশো বত্রিশ সালের প্রথম দিনে আমরা শাহজাদপুরবাসী এই নববর্ষকে উদযাপন করে নিয়েছি একটা বর্ণাঢ্য র্যালি এবং আনন্দ মিছিলের মাধ্যমে। এই র্যালির মাধ্যমে আমরা এই নববর্ষে ধনী গরিব নারী পুরুষ নির্বিশেষে শাহজাদপুরের সকল মানুষের একটা ঐক্যের প্রতীক হিসেবে আমরা এই আনন্দ মিছিলটা করেছি। আমরা চাই শাহজাদপুরে এই বছরটি হয়ে উঠুক সম্প্রীতির, এই বছরটি হয়ে উঠুক শাহজাদপুর মানুষের শান্তি এবং সমৃদ্ধির। একই সাথে বিগত বছরগুলোতে আন্দোলন সংগ্রাম এবং রাজনৈতিক পরিবর্তনের পরে সারা দেশের মানুষ এই বছরটিকে বরণ করে নিচ্ছে এই প্রত্যাশায় যে দীর্ঘ প্রতীক্ষিত গণতন্ত্র ফেরত আসবে, মানুষ আবার ভোট দিতে পারবে এবং মানুষের ভোটে এই বছরই ইনশাল্লাহ একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, যারা শাহজাদপুর তথাপি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে। সেই গণতান্ত্রিক বাংলাদেশের অপেক্ষায় আছে বাংলাদেশের মানুষ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।